কোনো মেশিনারিজ আমাদেরকে যদি অর্ডার করে, আমাদেরকে যদি সে বুঝাইতে পারে যে এই চায়না মেশিনটা আমরা চায়না থেকে আনি, এত টাকা খরচ হয়, বাংলাদেশে আপনি কত টাকার ভিতরে চায়না কোয়ালিটি করে দিব, করে দিতে পারবেন, আমরা সেই কাজগুলো ইনশাল্লাহ চায়না কোয়ালিটি করে আপনাকে তৈরি করে দিতে পারবো। চায়না কেন, চায়নার চাইতে আরও হেভি ডিউটি, আরও কোয়ালিটি সম্পন্ন হবে। আমরা প্রাইম মেশিনারিজ, আমি ব্যক্তিগতভাবে আমি সিরাজুল ইসলাম, আমি এই এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং আমি কিন্তু সাউথ কোরিয়া থেকে এই রকম কাজের একটা পূর্ণাঙ্গ অভিজ্ঞতা নিয়ে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি বাংলাদেশে এই প্রজেক্টটা করি এবং আমি সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে দীর্ঘদিন জব করেছি। চায়নার চাইতেও গুণগত মান কোয়ালিটি সম্পন্ন করে কিন্তু আমরা মেশিনারিজ ইনশাল্লাহ তৈরি করি। দর্শক, অতএব আপনারা যারা বাংলাদেশের অভ্যন্তরে ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান, এই বাইরের কোয়ালিটির চাইতে ভালো মানের বা এরকম কোয়ালিটি করে অল্প কস্টিংয়ের ভিতরে দেখবেন যে বাংলাদেশে মেশিনারিজ তৈরি করতে পারবেন। দর্শক, এরকম ইউনিক একটা টেকনোলজি নিয়ে আমরা কাজ করি। যারা আপনারা বিভিন্ন ধরনের মেশিন সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন এবং প্রাইম মেশিনারিজ থেকে কিন্তু এইরকম দেখেন কত সুন্দর একটা নিখুঁত একটা মানে কি বলে ফিনিশিং এবং আপনার হেভি ডিউটি একটা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ কিন্তু আমরা প্রাইম মেশিনারি ডেভেলপ করি। এবং আপনি চিন্তা করতে পারবেন না একটা বিষয়, যেমন কাস্টমার কিন্তু মেশিন আমি আগেই বলছি যে না দেখে অর্ডার করে এবং কাস্টমারকে কি দিব, কোন ধরনের মেশিন আমি ডেভেলপ করে দিব সেটা আমার উপরে ডিপেন্ড করে। একটা মেশিন যদি আমি চাই অনেক লোকাল করে তৈরি করতে পারি, আর আমি যদি চাই একটা মেশিন অনেক হেভি ডিউটি একটা কোয়ালিটি সম্পন্ন করে দিতে পারি, কিন্তু আপনার আমি কাস্টমার আমাকে দাম দিচ্ছে, আমি কেন নন কোয়ালিটি করবো? আর আমি যদি কোয়ালিটি করি আমারই তো লাভ, আমার প্রতিষ্ঠানে ব্র্যান্ডিং হবে একটা মেশিন দ্বারা, আমার প্রতিষ্ঠান সম্পর্কে মানুষের পজিটিভ ধারণা থাকবে। এই মেশিনটা যদি বিশ বছর চলে, পনেরো বিশ বছর একটা মেশিন যদি চালাতে পারে একটা কাস্টমার, আমার পনেরো বিশ বছর পরও যায় বলবে যে প্রাইম মেশিনারিজ থেকে একটা মেশিন আনছিলাম, এখন পর্যন্ত ভালো চলে। দর্শক, এরকম একটা ইউনিক কোয়ালিটি সম্পন্ন হেভি ডিউটি মেশিনারিজ কিন্তু আমরা ডেভেলপ করি। কোয়ালিটির সাথে no compromise, non quality machineries আমরা করবোই না। সেক্ষেত্রে আপনি যদি আমাকে অর্ডার করেন, আমি অর্ডার নেব না, আমার কোয়ালিটিতে আমি ডেভেলপ করে একশো পার্সেন্ট আপনাকে হাই কারিকুলাম করে কাজ করে দিব। এমনও রেকর্ড আছে, অনেক কাস্টমার আমাকে অর্ডার করছে মেশিন না দেখে, এবং আমিও একটা আন্দাজের উপরে অর্ডার নিচ্ছি, নেওয়ার পরে দেখা দেখা গেছে মেশিন তৈরি করে লাভ তো দূরের কথা, অনেক টাকা লস হয়েছে, কিন্তু আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। কারণ আমি চিন্তা করছি যে একটা মেশিন সে আমাকে অর্ডার করছে নতুনত্ব নিয়ে, নতুন একটা মেশিন, এটা যদি আমি আমার মতো করে ডেভেলপ করি, এটা যখন আমার অন্য অন্য কাস্টমাররা দেখবে, আমি যখন এটা অনলাইনে মার্কেটিং করব তখন তো আমার কাস্টমার বাড়বে, পরবর্তীতে দেখা গেছে দাম বাড়াবো অথবা বেশি প্রোডাকশন দিলে একটা আমারও লাভ হবে, এরকম একটা ধারণা নিয়েই আমি কিন্তু সবসময় কাজ করি। নতুন মেশিনের অর্ডারের ক্ষেত্রে সবসময় নতুন মেশিন যেগুলো আমরা বানাই না এর আগে, যদি কোনো কেউ এরকম মেশিন অর্ডার করে আমাদেরকে, সেইটাও আমরা লাভ লসের হিসাব পরে করি, আগে হইলো কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করি। দর্শক।